সালাম আলাইকুম। কম্বো অফার আবারও নিয়ে চলে আসছি। কাস্টমাররা এই কম্বো অফারটা এমনভাবে অ্যাকসেপ্ট করেছেন যে আমরা এখন কোনো ফোন যে এটা ছাড়া বিক্রি করবো আসলে ওটাই পসিবল হচ্ছে না। আজকে সকালে তো একজন কাস্টমারের সাথে একদম মানে লাগালাগি, মানে ঝগড়াঝগড়ি আর কি একটা ব্যাপার চলে আসছে। তো বুঝালাম অনেক কষ্টে যে ভাইয়া বা আপু, আমরা সব ফোনের সাথে আসলে আমাদের এই কম্বো অফারটা থাকে না। আমাদের পেজে যে ফোনটার সাথে শুধুমাত্র এই কম্বো অফারটা থাকে, আমরা শুধুমাত্র ওইটার সাথেই দিয়ে থাকি আর কি। কারণ আমরা কিন্তু যেন তেন কম্বো অফার দেই না। আপনি দেখেন যে একটা অ্যাঙ্কারের বিশ ওয়াটের পিডি অ্যাডাপ্টার, যা কিনা অফিসিয়াল আঠারো মাসের ওয়ারেন্টি, একটা হচ্ছে এয়ারপডস প্রো কপি, একটা হচ্ছে কেবল, একটা কুজুমসের ক্যামেরা প্রোটেক্টর যা কিনা ব্র্যান্ডেড একটা জিনিস, সো এটার অবভিয়াসলি দামটা বেশি। আবার একটা হুকু ব্র্যান্ডের গ্লাস প্রোটেক্টর, এই হুকু ব্র্যান্ডের গ্লাস প্রোটেক্টর এগুলো কিন্তু নর্মাল আপনার পঁচিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকার গ্লাস প্রোটেক্টর না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আপনাকে। এরপরে আমরা যে জিনিসের চেষ্টা করি যে সব দিলাম আপনাকে, ভালো একটা গ্লাস দিলাম, ক্যামেরা প্রোটেক্টর দিলাম, একটা ভালো অ্যাডাপ্টার দিলাম, একটা কেবল দিলাম, গান শোনার জন্য একটা হেডফোন দিলাম, সো কাভারটাও তো একটু ভালো মানের দিতে হবে। আমরা চেষ্টা করি যে মডেলটা দেই সেটার জন্য একটা ভালো কাভার অ্যাটলিস্ট আপনাদেরকে দেওয়া। দেখতেই পাচ্ছেন আজকে এই থার্টিন প্রো ম্যাক্সটার জন্য আমরা এই কাভারটা সিলেক্ট করেছি। সো এতগুলো প্যাকেজ আপনার সাথে থাকবে। এখন মেন কথা হচ্ছে প্যাকেজের গল্প শোনালাম, কম্বো অফারের গল্প শোনালাম, কিন্তু কি প্রোডাক্ট সেটা তো এখনো বলি নাই। দেখতে পাচ্ছেন আমার হাতে iPhone thirteen pro max gold colour, একদম fresh condition, one twenty eight G B, ninety five battery health. কি চিন্তায় পড়ে গেলেন, ব্যাটারি হেলথ এত বেশি কিভাবে বা এত ফোন ফ্রেশ কিভাবে হয়? ভাই এগুলো হচ্ছে বাস্তব জিনিস, এটা অবিশ্বাসের কিছু নেই। এমনও কাস্টমার আছে এক বছর আগে ফোন কিনে দুই পার্সেন্ট ব্যাটারি হেলথ নামছে আছে ভাই, এটা আমরা বিশ্বাস করি, তবে আপনাদেরকে বিশ্বাস করতে একটু কষ্ট হয় আর কি। iPhone thirteen pro max one twenty eight G B, পঁচানব্বই ব্যাটারি, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়, এইটটি থাউজেন্ড টাকায়। এরকম কন্ডিশনের একটা থার্টিন প্রো ম্যাক্স সাথে এতগুলা গিফট মিস কি করবেন আপনি? যদি মিস করতে না চান তাহলে যেটা করবেন, এই ভিডিওটা দেখার সাথে সাথে স্মার্ট থিঙ্কের নগদ বা বিকাশ নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তারপর যেটা করবেন, আগামীকালকে শুক্রবার চাইলে তো শপে চলে আসতে পারতেছেন, আদারওয়াইজ আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কুরিয়ারে নিতে পারতেছেন। কুরিয়ারে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছেন এরকম মানুষ স্মার্ট থিঙ্কের ইতিহাসে নেই। সো ওই ব্যাপারটা নিয়ে নিশ্চিন্তে থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।